আমি এমপি হমু, এই এলাকার মাইনছের দূরে দূরে মাইরে সেরা খামু। এমপি।
তুই এখন উপরে যা, গুড বাই। আমার সাথে বিশ্বাসঘাতকতা করছ তখন অনেক খালি ঘর।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো বাড়িতে না, তুই একেবারে আল্লাহর কাছে যাই, উপরে যা।
মাঙ্গের পোত 100 কোটি টাকার মাল তুই 5 লাখ টাকা বেচছ, তোর কোনো মাপ নাই রে। তুই এখন উঠবে যা।
有人，
শান্তি রে শান্তি, আবার নির্বাচন আসছে, আবার ক্ষমতায় আমু, মানুষ কামু।
এমপি সাহেব এসব কথা আর মুখে আনেন না, সামনে নির্বাচন, খাইয়া কলম দিব।
এ বোকা বস কি? আরে বইনের ভূত, আগে যেন মাপতাম পৌরা তেল, আর হন দিমু সোয়াবিন তেল, দেখবি সব একদম স্থপ রে। তুই কি চিন্তা কর? 5বার 6বার এমপি হইছি, 7বার অমু। এ মানু ঘরে দে মারছি, পুক্তি মেরা দে দিচ্ছি, এ পুক্তি মেরা দে সম্পদ দিয়ে আছে, এই তত্ত্ব দিলাম।
ও আচ্ছা।
নির্বাচন আইছে, তোরা আমার বডিগার্ড রাখছি, নির্বাচনের পরে তোর একটা ভালো একটা পদ দিয়ে দিব। একটা কথা বাদ যে যেমন পারো তুমি সাবধান লাগবি, তোর সেফটি দিলে আমি দিমু, বুঝোস না?
ওকে বস,
এ দেখ মালটা দিছি তোর, যা বুলেট আছে মারাত্মক বুলেট, যারা ধরবি এ খালাস রাখবি। মালটা দিয়ে আমার তে
যত্ন সহকারে নেন।
মালটা রে তোরে দিচ্ছি, এটা কিন্তু আমার এমপি হওয়ার সবচেয়ে মূলধন, বুঝছস নি? সাবধানে লাগবি নে বাচ্চা, যা বাবা, ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কর। আর আমার এমপি হওয়ার কেউ ঠেকাতে পারবে না। এমপি আমি হবো হমো হমো। এই পরমণি, এ ডিপ জল, এ যায় কে আমার পাত্তা পাইবে না। আমার নাম হচ্ছে অনন হিরো আলম। ওকে,
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি।
আচ্ছা ভাই আমি যাই, গেলাম।
আচ্ছা।
এই ভাই, ভাই আমার কথা মন ভাই, ভাই এটা আমার নির্বাচনে হওয়া অসম্ভব। মানে মানুষ আসলে ভাই তোর খারাপ ব্যবহার করছি তুই মনে করিস না, বুঝছ ভাই?
ওকে ওকে ভাই, ওকে।
ভাই আমার এমপি যদি না হইতে রে আমি সে।
আরে ভাই এমনি কই আমরা বাইক গেম না নাইলে মধ্যে হরতে গিয়ে ঘুমান না,
আচ্ছা ভাই, আচ্ছা জানান সাবধান রাখি।
সামনে একটু নিয়ে গিয়ে শান্তি মতন ঘুমান, এটা আমি রাখবো, এটা আমার আর ব্যাপার।
আমি কিন্তু এমপি হবো এবার 7বার।
আচ্ছা আমার বসে সব,
A few moments later.
7বারে হয়েছে।
সব শেষ, সব শেষ,
আমার মাল কো, আমার মাল কো, আমার মাল কো, গো আমার এমপি, আমার সারা বছরের সম্বল কেমনে নিল?
নিচে গা
তোর আমি বিশ্বাস করছিলাম রে, তুই আমার বিশ্বাস আমাদের সিরালালি বাইরালালি ভাঙ্গালালি, কেমনে কি হয়েছে, কেমনে কি হয়েছে রে?
আপনার সম্পদটা আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, তারপর দেখি দুইটা লোক আমারে ভাই এমন মাইর দিল রে ভাই, তারপর আপনার জিনিসটা লইয়া গেছে।
আমি সবই বুঝি, সবই পারি। এমপি এমনি সাতবার হই না। চাল যখন চালমু মাথার গুলি উড়াইলাম। আমি তোরে 24 ঘন্টা টাইম দিলাম না, তোরে 2 দিনের টাইম দিলাম। 2 দিনের ভিতরে যদি মালটা নাই না দে, তোর গুলডি তোর গোষ্ঠী শুদ্ধ কবরস্থান হারাই দিবি, বুঝছ?
ভাই মাফ করে দেন ভাই, মিথ্যা কথা করেন না। এমপি সাহেবের শেষ করলাই।
তোরে শেষ করে এলাম। আর 2 দিনের ভিতরে সময় দিছি না, তুই না বউ মালটা ঠিক মতো রাখ। আমার মাল চাই, আমার মাল যদি না পাই তোর 14 গোষ্ঠী গায়েব করে এলাম।
বস বস, আমার কাছে একটা লোক আছে, আমরা এই দিন হ্যাঁ লাগে হ্যাঁ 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 ভাই নাম যা মাথা নিচে হ্যাঁ হ্যাঁ খোয়ালাম, হ্যাঁ টুকরা করলাম, হ্যাঁ টুকরা করলাম,
আচ্ছা তুই সাতবার না, তোর 14 গোষ্ঠী উদ্ধার করলাম। যেমন হোক ওর আন আমার লার, আমি খবর লাগাইতাছি।
যাইতেছি উনি আর কি আর
আচ্ছা যা।
কিরে, এখন দি কেস মামলা আসে না, দান্দা মান্দা আসে না, আমরা কি করে চলবো? হ্যাঁ।
আসবে বস, আসবে।
তারপর মাস্তানের কাছে সে তার সব ঘটনা খুলে বলল। মাস্তান তারপর এটা কি বলল?
কাজটা হয়ে যাবে দুদিনের ভিতরে, কিন্তু টাকা লাগবে। ছোট তুই বলে দেছে
10 লাখ। 10 লাখ কই?
হ্যাঁ ঠিক আছে, 10 লাখ টাকা পুরো দেবো।
তোমার আমি 10 লাখ দিব, 10 লাখ 20 লাখ দিব,
2 দিনের ভিতরে তোমার কাজ হয়ে যাবে। 10 লাখ টাকা আমার পুরা লাগবে।
2 দিনের মধ্যে লাগবো।
ছোট থেকে দিয়ে দিবে 10 লাখ টাকা, কাজ is clear. ছোট মালটার দাম কত হবে রে?
বস, মালটার দাম 100 কোটি টাকা।
বোকা রে, তুই 100 কোটি টাকার কাম তুই আমার 10 লাখ টাকা দিয়ে লয়ে দিছ, আমার কি বোধাই পাইছ তুই? হ্যাঁ তুই যা কর, আমি কাম করবো না।
ছোট মালটা দে তো দিই।
বস মালটা খুলে দিই।
দেখুন এটা কি সস্তা জিনিস দিয়ে গেছে রে, এটা নাকি বলে এমপির ধন সম্পদ। ছোট এটা কত বিক্রি করতাম মনে?
1 লাখ।
ওই এলাকার মানুষ তো বোধহয়, চল ওই এলাকার মাপদরের কাছে চল। এই মাপদর সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো ভালো।
হ্যাঁ ভালোই তো, দিনটা কেমন যাচ্ছে?
বসো বসো।
মাপদর সাহেব আপনার লাগে একটা না জিনিস আনছি, দেখবেন।
তুই কি আদু ফাদু জিনিস নিয়ে আসছিস, আমার একটু ভালো লাগে না। যা।
মাবদর সাহেব তো এই জিনিসটা দেখে পুরোই অবাক হয়ে গেল। অবাক হয়ে সে কষি এক চুম্মা দিল, তার সাথে তার বডিগার্ডও একটা চুম্মা দিল। সে তো পুরোই অবাক।
কি হয়েছে মাপদর সাহেব, আলতু ফালতু একটা বেলা সিগারেট জিনিসটা মানছে এমনি চুমায়, এটা কি বুঝলাম না তো।
আলতু ফালতু জিনিস না, এটার জন্য তুই কত টাকা চাস তুই আমার বল?
আরে বস আপনার সাথে কি আমার টাকা পয়সার সম্পর্ক? দেন আপনার খুশি হইয়া 2 লাখ দিয়ে দেন।
মাত্র 2 লাখ? তোর আমি খুশি হয়ে 5 লাখ দিমু, 5 লাখ।
5 লাখ? ওই বাবা, দেন মাপদর সাহেব আপনি খুশি হয়ে যেমন দিবেন, দেন দেন দেন।
এই যে তোমার দিয়ে দিলাম 5 লাখ, গুনে নাও।
না মেম্বার সাহেব আপনার কি আমি মাপদর সাহেব এই টাকাটা ধর।
যা ভালো করে
মাপদর সাহেব টাকা পয়সা। মাপদর সাহেব যাই গেলাম তাহলে, হ্যাঁ।
যাও যাও।
বস এটা কি করবেন?
এটা বেচে এমপি অমু।
আর এদিকে আমাদের এমপি সাহেবের অবস্থা দেখুন।
আমার মাথা নষ্ট, আমার এমপি হওয়ার জিনিস গাদ্দারি করছে, আর বুদ্ধি সুদ্ধা কবরস্থানে পৌঁছাই দিমু।
এমপি সাহেব, ও কালু মাস্তানে তো আঙ্গলকে গ্রেপ্তারি করছে।
আমিও ভাবছিলাম রে, হ্যাঁ এই গাপ্তারিটা করছে, হ্যাঁ সারা এই গাপ্তারিটা কি সম্ভব না, হ্যাঁ রাস্তা না তো যাওয়া লাগবো। এর মালটা দিমু, এর গোষ্ঠী সুদ্ধা কবরস্থান করলাম, কইছিলাম না।
ঠিক আছে এমপি সাহেব।
চল।
জি এমপি সাহেব।
হ্যাঁ বুঝে না।
খা, নাক টিপ দিলে দুধ বাড়িব। হ্যার জিনিস বেচছি আমি বড় লোক, আমি এখন এমপি হবো, এমপি। আমাকে দেখবো না কোন বাপের বেটা আমাকে এমপি দেখে আটকায়। তো বলো না বেটা কালু মাস্তান, গুলি করে বের করবো।
হ্যাঁ, কালু মাস্তান, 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 কালু ভাই, কালু ভাই, বড় ভাই, এক ভাই, এক ভাই।
তোর আমি গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করলাম, কেবল গাবদারি করছ।
বস বস বস।
এ বাঙ্গের পোত, এ তোর মুচের পোত, তোর গোষ্ঠী শুদ্ধ উড়াইলাম। তুই কেমনে কি করছ তুই ক। আচ্ছা ভাই,
হ্যাঁ এবার গা এমপি গিরি সুড়া দিম। হ্যাঁ প্রতিবার 7 বার এমপি হয়, কালু মাস্তান এবার গে এমপি।
পরে আমি সেই কুখ্যাত বিখ্যাত মাস্তানের সাথে আমি ডিল করছি। তাকে আমি বলছি আমাকে সে অজ্ঞান করে যেন জিনিসটা চুরি করে নেয়, তার সাথে আমার ডিল ডান হয়েছে।
আপনার মাল নিছে খাদা মাস্তান।
আচ্ছা আমরা খাদা মাস্তানে লারো যাইতাছি, তুই এখন উপরে যা, গুড বাই। কিরে মাংকের পো, তুই আচ্ছা দেশ আমার সাথে বিশ্বাসঘাতকতা করছ, তখন অনেক খালি ঘর।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ওর নাম হচ্ছে খাদা মাস্তান, ওর মায়ের আবার দিমু খেদা মাস্তান। এ চল
বস আমার 5 লাখ টাকা তো অর্ধেক দিয়ে দেন আমি বেজু।
তুই আমার চিনিস না এতদিন থেকে আমার সাথে, আমি এই শহরের একমাত্র খাদা মাস্তান, আর তুই আমার কাছে টাকা চাস, তাও আবার ভাগ। তুই বাড়িতে যাবি তো বাড়িতে না, তুই একেবারে আল্লাহর কাছে যাই উপরে যা। আমার টাকায় ভাগ বসাই এত বড় সাহস। ও বাবা কাটাই গো ভাই, ভাই আমি তো ভাই আপনার চিনলাম না ভাই, ভাই ভাই সামনে পিছিয়ে ভাই, ভাই ভাই আমি আমার দোষটা কি ভাই, ভাই বলেন ভাই, ভাই কি করছি ভাই?
এই ওকে ছাড়, ওকে সর, এই নামা নামা। কাল্লু মাস্তানের চিনস?
ভাই ও বুচ্চা খাটো তো ছোট ভাই চিনি তো, ওই তো প্রায় সময় আমার কাছে আসে ভাই।
এই ওর কাছে থেকে তুই একটা মাল কিনছ,
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, আমি তো ওর সাথে প্রায় 1 মাস হবো কতই বলি না ভাই, দেখো না ওর তো ভাই আমি ফোন দিচ্ছি, ওই শালা আমার 2 লাখ টাকা মারি দিচ্ছি ভাই, আমার ফোনও ধরে না
সিনাল মাগির তুই কথা করছ যা করছ, আমার মাল দে লাগবে।
ভাই। মাল তো ভাই অনেক টাকা বিক্রি করে দিছি ভাই,
মাঙ্গের পো তুই কয়টা বেচত ক?
ভাই 5 লাখ টাকা বেচছি ভাই, অর্ধেক ভাই আপনার অন্য দিতেছি ভাই।
মাঙ্গের পো তুই 100 কোটি টাকার মাল তুই 5 লাখ টাকা বেচছ,
ভাই ভাই আমি তো জানি না ভাই এটা দিয়ে এত দাম ভাই, ভাই ওনা আপনি ভাই কিছু একটা করেন
তোর কিনো মাপ নাই রে, তুই এখন উড়তে যা।
ভাই।
একদম খতম কইরা দিবি সর্দারে। তারপর আমি এমপি হমু, তারপরে তোর আমি চেয়ারম্যান বানাবো, তোর আমি সব সুযোগ সুবিধা দেবো, তারপরে ডিল লাগছে। ওকে।
রাস্তা খবর আছে, আয়।
আমি এমপি হমু, এই এলাকার মাইনছের দূরে দূরে মাইরে সেরা খামু। এমপি।
তুমি 100 কোটি টাকার মাল তুমি 5 লাখ টাকা কিনে নিছো গা। হ্যাঁ, তুমি কি খেলা মেলা পাইছো?
এই মাঙ্গির পোলা,
আমার জীবন যৌবন সব শেষ করেছি মালডার লাগিয়া। তোরে মাইরে আমি 7 বারের মতো এমপি হমু।
তোরে অনে হান্দাই দিমু।
চুল বাংলা কি করো?
মাল দে।
7 বারের মতো এমপি হয়েছি না। কিরে, এবার গা আমার এমপি ঠেকাই ও গাড়া, এটা দিয়ে আমি বেচে এমপি হয়ে যাবো গা।
এই আমার মাল দে, তোরে মারলে আমি 50 লাখ টাকা পামু, ঠিক আছে? মালটার দাম 100 কোটি টাকা, তুই কাতে রাখছো তাই মালটা।
বস হ্যাঁ করে 60 লাখ দেন।
এ তখন আমি 60 লাখ দিমু।
কি 60 লাখ দিবেন? 50 দিব, 60 দিব।
তোর ডিলার লাগবে।
হিসাব বোঝো না, দুধু খাও।
তোরা আমার সাথে গাবদারি করলি, তোদেরকে আমার ঘরে থাইকিয়া আমার দুধ খাইয়া আমার সাথে বেইমানি।
<laughs> এ মাঙ্গের পোত, গাদ্দারির কি দেখছো? দে এদিকে আন। তুই গাদ্দারি কি দেখছো সে বেটা?
এই সব আলারে আমি খাইলাম, এখন তুই আমারে খাইলি।
তুই যাইয়া দেখবি আমি কিভাবে এমপি হই, বুঝছস? টাটা। তোরে মাইরে আমার হাত নষ্ট করতাম, তলাই এই ছোটখাটো মুরগি। হ্যাঁ না মার
বস।
শালায় এমপি গিরি মার, এমপি গিরি মারাইতে আইছে। এমপি হয়ে গেছি।